খামারি ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম একটি ঘাসের জমিতে আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখেন, এখান থেকে একটা কাটিং, আমি কাটিং এর সহ কিন্তু ঘাস তুললাম এখান থেকে। দেখেন, এই যে শুকনো পাতাটা কিন্তু আপনার গরু অথবা ছাগল উভয় প্রাণী খেয়ে থাকে। আর এটা হচ্ছে সেই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসের আপনার গিটগুলো দেখেন কত কাছাকাছি গিট। এই কারণে কিন্তু এই ঘাসটা খাটো হয়, কিন্তু ঝোপায় ঘাস বেশি হয়। এই ঘাসের কাটিংগুলো একেবারে নরম, হাতে ভাঙা যায়, হাতের স্পর্শ দিয়ে ভাঙা যায়। দেখেন, হাত দিয়ে কিন্তু আমি ভেঙে ফেললাম, একেবারে নরম। এতটুকু একটি কাটিং রোপণ করবেন, এত বড় বড় আপনার ঝোপালো ঘাস হবে। কিন্তু এখন এখানে দেখতেছেন ভাই, ঘাসটা কিন্তু পাতলা দেখা যাচ্ছে। এর কারণ হচ্ছে ভাই, আমরা এগুলা কাটিং এর জন্য সংগ্রহ করি। তো এই জন্য এখানে যখন একটি ঝোপায় অনেকগুলা ঘাস হয়, তখন কিন্তু ঘাসটা একটু চিকন হয়। তো এই বিধায় আমরা এখান থেকে কিছু ঘাস মানে নিচ থেকে তুলে আলগে ফেলে দিয়েছি। মানে এর কারণ আমাদের কাটিংগুলা পরিপক্ক হবে, এরকম পরিপক্ক হবে এর কারণে, যাতে আমরা কাস্টমারের কাছে পরিপক্ক কাটিং আমরা দিতে পারি। কাস্টমার জমিতে রোপণ করার পরে যে কাস্টমারের গবাদি পশুকে যেন ভালোভাবে ঘাস খাওয়াতে পারে। তো আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যদি রোপণ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ঘাসে 22 থেকে 25% পর্যন্ত প্রোটিন রয়েছে। এই কারণে এই ঘাস খাওয়ালে দুগ্ধ জাতীয় গাভীর দুধ বৃদ্ধি হয় অথবা ষাঁড় গরুর মাংস বৃদ্ধি হয়। তার আগে আমি একটু কথা বলি ভাই, কারোর থেকে এরকম ঘাসের কোনো বিচি সংগ্রহ করবেন না। বিচি সংগ্রহ করলে কিন্তু আপনি ধরা খেয়ে যাবেন। এই ঘাসের কোনো বিচি হয় না, এই ঘাসের কাটিং থেকে এই ঘাসের উৎপাদন হয়ে থাকে। দেখেন, এই ঘাসটা কিন্তু যে এতটুকু হয়েছে, ঘাসটার বয়স কিন্তু প্রায় 8 মাসের বেশি হবে। কিন্তু তারপরে দেখেন এখনো কিন্তু এই ঘাসের কোনো ফুল আসছে? কোনো ফুল আসে নাই। যদি ফুল আসতো তাহলে আরো আগে আসতো। আর আমি এই ঘাসটা চাষ করি প্রায় 4 বছরের বেশি হবে, কিন্তু ভাই এখনো দেখতেছি না এই ঘাসের, এর মধ্যে কখনো দেখি না একটা ঘাসে ফুলে হয়েছে, ফুলে বিচি হয়েছে। ভাই আমি এর দেখি নাই, কিন্তু অনেকে ফেসবুক পেজে দেখা যায় বিচি বিক্রি করে, তারা কিভাবে কোত্থেকে বিক্রি করে তা জানি না। যেমন আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান অথবা আমেরিকান গুয়াতেমালা ঘাসের কোনো বিচি হয় না। যারা এই ঘাসের বিচি বিক্রি করে থাকে তাই আমি বলবো ভাই, তারা কিন্তু একটি প্রতারক। তো প্রিয় বন্ধুরা, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটু বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নতুন আপডেট ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারেন, অথবা আপনারা একটু শেয়ার করে দিলে যাতে নতুন খামারি উদ্যোক্তা ভাইরা দেখে এই ঘাসটা যেন নিতে পারে, এ কারণে একটু শেয়ার করে দেবেন। আর যদি আপনাদের এই ঘাসের কাটিংয়ের প্রয়োজন হয় তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।